ভারত, Bangladesh, পাকিস্তানের মানুষরা উমরা করতে এসে একটা ভুল করে। সেই ভুলটা হলো তারা একটা উমরা তারা মিকাত থেকে এহরাম অবস্থায় নিয়াত করে আসে, যেটা ইয়ালামলাম থেকে আসার পরে তারা একাধিক উমরা করার স্পৃহা তাদের মধ্যে থাকে। ফলে তারা করে কি, বারবার আয়েশা মসজিদ বা মসজিদ তানঈম ওখান থেকে বারবার এসে তারা হচ্ছে নিয়াত করে উমরা করার চেষ্টা করে বা করে থাকে, বাবার নামে, মায়ের নামে ইত্যাদি ইত্যাদি। এটা চরম পর্যায়ের একটা জাহালাত, মূর্খতা ছাড়া আর কিছুই নয়। মূলত এই মসজিদে আয়েশা যেটা হিসেবে যেটা পরিচিত, এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ প্রয়োজনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিয়েছিলেন। তিনি হজ এবং উমরা করতে এসেছিলেন এবং ফিরে যাচ্ছিলেন আল্লাহ নবীর সঙ্গে, তিনি কান্না করছিলেন। আল্লাহ নবী ব্যাপারটা দেখে বললেন, কাঁদছো কেন? বলছেন, আমরা দুইটা ইবাদত করতে আসলাম, আপনারা দুইটা করলেন আর আমি একটা করলাম। তখন আল্লাহ নবী বলল, সমস্যা? তখন বললো যে আমি এরকম অসুস্থ হয়ে পড়ার কারণে আমি তো উমরা করতে পারি নাই। তখন তার ভাইয়ের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠিয়ে দিলেন এবং তারা উমরা করে চলে গেলেন। বাস, আমরা বানিয়ে নিলাম, এটাও একটা মানে ইচ্ছে মতো আমরা মিকাত বানিয়ে নিয়েছি আর ইচ্ছে মতো আমরা উমরা করছি, এটা উচিত নয়। মূলত এক সফরে একটা উমরা, এটাই সঠিক। আমরা এক সফরে একটা উমরা করার চেষ্টা করব। যদি মদিনায় গিয়ে আবার মক্কায় ব্যাক করি তাহলে আমরা আবার জুলহুলাইফা থেকে মিকাত রয়েছে, সেখান থেকে আমরা নিয়াত করে আসলে আরেকটা উমরা করতে পারবো। অথবা যদি আমরা তাইফে যাই, কর্নেল মানাজিল আরেকটা মিকাত রয়েছে, এটা তাইফ মোটামুটি অনেক দূরে হয়, একটা সফর হয়, আরেকটা উমরা ওখান থেকে এসে আমরা করতে পারি, হতে পারে। তবে বারবার আয়েশা মসজিদের কাছে দৌড়ে যাওয়া, আর কিছু গাড়িওয়ালাও আছে শুধু ডাকছে যে এত রিয়াল দেন আয়েশা মসজিদে নিয়ে যাব, তো আমরা যাই, একদম চলে যাচ্ছি আর উমরা করছি। এগুলো আসলে কবুল হওয়া তো দূরে থাকলো, এগুলোর কারণে বাকি আপনার ইবাদত কবুল হবে কিনা বেদাত হওয়ার খাতিরে আল্লাহ আমাদের হেফাজত করুক। তাহলে মসজিদে আয়েশা যেটা মিকাত রয়েছে এটা কাদের জন্য? ওইরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যারা যেসব মহিলারা অসুস্থ হয়ে গেছে তারা সেখান থেকে এসে এহরাম বেঁধে নিয়াত করে যদি উমরা করে উমরা হবে। অথবা কেউ তাদের মানে এহরামকে নষ্ট করেছে বা কোনো কারণে এহরাম ছুটে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা যদি চায় সে কারণে সেখান থেকে এসে, বা কোনো অসুস্থতার কারণে উমরা করতে পারে নাই, সে এহরাম ভেঙে ফেলেছে বা হালাল হয়ে গিয়েছে, বা সেটা এরকম অসুবিধার কারণে, সুবিধার খাতিরে এখান থেকে উমরা নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমিন।